মিঠুদি বলল তুমি আমাকে ডাকছো, বলো।
আজকাল নিজে না এসে মিঠুকে দিয়ে তুমি বেডটি পাঠাচ্ছ। এই প্র্যাকটিসটা কবে থেকে শুরু করলে?
মিঠুদি চা দিয়ে গেছে তো কি হয়েছে? মিঠুদি দিক আর যেই দিক, চাটা তো আমি বানিয়েছি।
চাটাকে বানাচ্ছে that is not important. তুমি মিঠুকে দিয়ে চা পাঠাচ্ছ মানে মিঠুর কাছে প্রমাণ করতে চাইছো যে তুমি এই ঘরে আসো না। বাড়ির সবাইকে তো তুমি চা দাও।
হ্যাঁ দি মানে ওই টেবিলে দেওয়া থাকে চা, তুমিও সেখানে চা খাও।
সেই টেবিলে যাওয়ার আগে আমার যে বেডটি লাগে সেটা আমার এত বছরের অভ্যেস, সেটা তো তুমি জানো।
তুমি তো আমার অভ্যেস মতন সবকিছু করো না। আমি তো বলিনি যে তুমি তোমার অভ্যেসটা পাল্টে ফেলো। তাছাড়া মিঠু দিদিক আর যেই দিক, চা তো তুমি পেয়ে যাচ্ছ, আর কি চাই?
ভোরবেলা আমি ঘুম থেকে ওঠার আগে মিঠু আমার ঘরে আসুক সেটা আমি পছন্দ করছি না।
আচ্ছা তাহলে একটা কাজ করো, মিঠুদি এ ঘরে আসার আগে তুমি ঘুম থেকে উঠে পড়ো, ব্যাস সমস্যা মিটে গেল।
তবু তুমি ঘরে এসে আমায় চাটা দেবে না।
আমি তো তোমাকে বলেছি এ ঘরে আসতে আমার ভালো লাগে না।
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো শ্রীময়ী।
আমি আমি বাড়াবাড়ি করছি?
আমি কিন্তু কোনো রকম অশান্তি চাইছি না।
আমি তো অশান্তি করিনি। সকালবেলা তো দু এক ঘন্টা বাড়িতে থাকো, তারপর বেরিয়ে যাও, সেই রাত্রিরে ফেরো। এই দু এক ঘন্টা একটু মানিয়ে নাও না, আমার নিচে অনেক কাজ আছে।
আগে তো কাজ ছিল, এত বছর কাজকর্ম সামলেই তো চা দিয়ে যেতে,
এত বছর করেছি ঠিকই, কারণ এত বছর আমি অন্ধ ছিলাম।
এখন দৃষ্টি ফিরে পেয়েছ, তা চোখটা খুলে দিল কে? অন্তরা।
অন্তরার কাছে আমি সত্যি খুব কৃতজ্ঞ, জানো তো। ও আমার চোখ খুলে দিয়েছে। শুধু আমার চোখ খুলেই দেয়নি, ও আমাকে আমাকে ভাবতে শিখিয়েছে। আমার ঘুমিয়ে পড়া বুদ্ধিগুলোকে জাগিয়ে দিয়েছে ও। আমার চোখ তো খুলে দিয়েছ তুমি, অস্বীকার করতে পারো সে কথা? দেখো সকালবেলা আমার অনেক কাজ থাকে, নিচে সবকিছু আমাকে একা হাতে করতে হয়, তুমি জানো সেটা। তুমি যদি এভাবে আমাকে আটকে রাখো তাহলে তো অসুবিধে, তাই না?
কি চাইছো তুমি?
আমি আমি কি চাইবো? আমি কিছু চাইছি না। তুমি কি চাইছো বলো, আমি দেব।
তাই ভেবে বলছো? তুমি কিন্তু ভয়ঙ্কর কথা বললে। আমি যদি এমন কিছু চাই।
দিতে পারবো।
কি?
তুমি যদি আমার কাছে কিছু চাও আমি নিশ্চয়ই দিতে পারবো। আমি তো তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, তাই তুমি যদি নিজের জন্য আমার থেকে কিছু চাও আমি অবশ্যই দিতে পারবো।
আমি যদি অন্যরকম মানুষ হতাম হয়তো সত্যিই চাইতাম।
নিজের জন্য কিছু চাইলে তুমি কিন্তু অন্যরকম কোনো মানুষ হয়ে যাবে না। আর কার কাছে ভালো সাজার দায় তোমার? একটাই জীবন, তোমার নিজের মতন করে বাঁচার অধিকার তোমার আছে।
শোনো শ্রীময়ী, একজন মানুষ কিন্তু এমনি এমনি অন্য কোথাও চলে যায় না, তাকে ধরে রাখতে হয়, সেটা তুমি পারোনি। একজন স্বামীকে আটকে রাখতে গেলে, একজন পুরুষ মানুষকে আটকে রাখতে গেলে একজন স্ত্রীর অন্যরকম কিছু থাকা প্রয়োজন, যেটা তোমার নেই। Look at you, এখন নিজের দিকে তাকিয়ে দেখো কি আছে। সারা জীবন তুমি সংসার করে গেলে, রান্না বান্না, ছেলে মেয়েদের দেখাশোনা, আমার দেখাশোনা, আমার জামা কাপড় বের করে দেওয়া, আমার সুখ সুবিধে, আমায় আমার যা ভালো লাগে সেই খাবার। কিন্তু এর বাইরেও একজন পুরুষ মানুষের অন্য কিছু লাগে।
আমি জানি তো, আমি তো অস্বীকার করিনি লাগে না। একটা পুরুষ মানুষের অনেক কিছু লাগে, সেগুলো দেবার ক্ষমতা আমার নেই। সেই জন্যেই তো তুমি জুনের কাছে যাও। সত্যিই তো, জুন যা পারে আমি তো তা পারি না। হ্যাঁ, আমি কি পারি বলো তো? আমি তোমার সংসার সামলাতে পারি, তোমার ছেলে মেয়েকে সামলাতে পারি, তোমার সব কিছু। আর এইসব সামলাতে সামলাতে না আমি অন্যদিকে তাকাইনি কোনোদিন। আমি একটা কথা বুঝতে পারছি না জানো তো, আমার এই অক্ষমতাগুলো নিয়ে যখন কেউ তির্যক মন্তব্য করে তখন তুমি কেন প্রতিবাদ করো? তুমি তো মনে মনে বিশ্বাস করো আমার অযোগ্যতাটা। জাম্বুর শাশুড়ি যখন আমাকে অতগুলো কথা শোনালো, তুমি কেন প্রতিবাদ করলে? কেন, কিসের জন্যে? শুধুমাত্র ওনাকে দেখানোর জন্যে?
সেটা যদি তুমি বুঝতে তাহলে তো হয়ে যেত।
আমি আমি বুঝতে পারছি না, আমি সত্যিই বুঝতে পারছি না। তুমি আমাকে একটু বুঝিয়ে দেবে?
তোমার পরিচয় তুমি সেনগুপ্ত বাড়ির বউ, আর বাইরের কেউ যদি আমার পরিবারের কারোকে অপমান করে তাহলে আমি সেখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সেনগুপ্ত বাড়ির বউ বলে তুমি প্রতিবাদ করেছো, শ্রীময়ীর জন্য কিছু করনি, তাই তো? ভবিষ্যতে আর এরকম করো না। আমি আগে শ্রীময়ী, তারপর সেনগুপ্ত বাড়ির বউ। জন্মেই তো আমি সেনগুপ্ত বাড়ির বউ হয়ে যাইনি। আগে আমি শ্রীময়ী হয়ে বেঁচেছি, তারপর তোমরা আমাকে এই সেনগুপ্ত বাড়ির বউ করে নিয়ে এসছো। তাই এই শ্রীময়ী সত্তাটাকে না আমি কিছুতেই বাদ দিতে পারবো না। তুমি যখন শ্রীময়ীর জন্য কিছু বলো না, তখন এই সেনগুপ্ত বাড়ির বউয়ের জন্যও কিছু বলার দরকার নেই। যদি প্রতিবাদ করার দরকার পড়ে আমি নিজেই করে নেব।
তুমি সকালবেলা আমার সঙ্গে অশান্তি করতে এসছো।
না না না, অশান্তি করতে কেন আসবো? তুমি ডাকলে তাই তোমার সাথে কথা বলতে এসেছিলাম। ও হ্যাঁ, আরেকটা কথা বলে যাই। আমি তোমাকে সংসারের বাইরে অন্য কিছু দিতে পারিনি বলে তুমি জুনের কাছে গেছো। একটা ব্যাপার একটু ভেবে দেখো তো, জুন কিন্তু তোমাকে সংসার আর ওই সংসারের বাইরে অন্য কিছু দুটোই দিতে পারে। একটু ভেবে দেখো।
কি বলতে চাইছো তুমি?
যা তোমার মনে আছে সেটাই বলতে চাইছি। তুমি তো আমার সাথে আর থাকতে চাও না। ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তাদের বিয়ে শাদী হয়ে গেছে, তুমি এক প্রকার জোর করেই আমার সাথে আছো। কেন কেন করছো এটা? তোমার মনের ভেতরের মন যেটা চাইছে সেটাই তুমি করো। আর সে তো জুনের সাথে থাকতে চায়। আমি বলি কি জানো তো, তুমি না জুনকে এ বাড়িতে নিয়ে এসো। হ্যাঁ, জুনকে নিয়ে এসো। ওই ঘর সংসার সামলানোর ব্যাপারে কোনো অসুবিধা হবে না। তুমি একদিন বললে না যে তিন চারটে কাজের লোক রাখলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে?
তুমি জুনকে নিয়ে এসো এ বাড়িতে, বুঝলে? দেখো জুনকে তো সবাই ভালোবাসে না এ বাড়ির। তোমার বাবা, মা, দিঠি, জাম্বো, জাম্বো আর জাম্বোর বউ তো দুদিন পরে বাইরে চলে যাবে। আমার ডিঙ্কাটা একটু আমি ঘেঁষা। আমি যদি এ বাড়ি থেকে চলে যাই, আমার মনে হয় না ডিঙ্কা এ বাড়িতে আর থাকবে বলে। ও ও আমার সাথেই থাকবে। তুমি না এই ব্যাপারটা একটু ভেবে দেখতে পারো, জানো?
এই ঘরকন্না রান্না বান্না করা ছাড়াও তুমি আরেকটা জিনিস খুব ভালো করতে পারো,
কি বলো তো?
নাটক, অভিনয় করতে পারতে।
নাটক। হ্যাঁ, প্রত্যেক দিন আমি তো অভিনয় করেই চলেছি। যে চরিত্রটা আমাকে দেয়া হয়েছে সেই চরিত্রে আমি অভিনয় করে চলেছি, সেনগুপ্ত পরিবারের বউ। কিন্তু কি জানো তো, সত্যি কথা বলছি, একদম আমার মনের কথা বলছি, এই চরিত্রটাতে অভিনয় করতে না আমার আর ভাল লাগছে না, একদম ইচ্ছে করছে না।
চলো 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 পাল্টাই।